hikvision এবং dahua ব্র্যান্ডের মনিটর নিয়ে আলোচনা করব এবং দুটার স্পেক দেখব যে আসলে কোন মনিটরের স্পেকটা ভালো এবং কোন মনিটরটা কাদের জন্য বেস্ট হবে এবং প্রাইস অনুযায়ী কোন মনিটরটা দুইটা মানে বেটার, দুইটা নিয়ে ডিসকাস করব। দেখা যাক আসলে কোন মনিটরটা আজকের বাজারের মধ্যে বেস্ট মনিটর হয়। dahua এবং hikvision দুইটা মনিটর নিয়ে আজকে চুল ছেঁড়া বিশ্লেষণ হবে এবং দুইটা মনিটর স্পেক দেখবো এবং কোয়ালিটি দেখবো এবং এটার সাথে কি কি ফিচার আছে, কোন মনিটরটা ভ্যালু ফর মানি হবে বা কোন মনিটরটা কোন মানুষের জন্য বেস্ট হবে, কোন কাজ পারপাসে বেস্ট হবে, এটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আমি চলে যাই dahua মনিটরে। এটা একটি I P S panel hundred hertz monitor. Outlook থেকে যদি আমি চিন্তা করি দুটাই কিন্তু আপনার এটাও হান্ড্রেড হার্টজ আইপিএস, এটাও হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেলের মনিটর, এটাও এফএইচডি, এটাও এফএইচডি। কারণ পার্থক্যটা কি বলেন ভাই? পার্থক্যটা হচ্ছে এটা রেসপন্স টাইমটা একটু বেশি, এটা দশ মিলি সেকেন্ড রেসপন্স টাইম, দশ মিলি সেকেন্ড, এটা হচ্ছে ছয় মিলি সেকেন্ড রেসপন্স টাইম, মানে এটা থেকে এটা কিছুটা ফাস্ট। এইটাতেও কিন্তু ব্লু লো লাইট মুড দেওয়া আছে, এটাতেও ব্লু লো লাইট মুড দেওয়া আছে। এখন খালি চোখে দেখলে দুটোই সেম মনে হবে, বাট না ভাই, পার্থক্য আছে। এটাতে হচ্ছে আপনার I protection মুডটা দেওয়া আছে, মানে চোখের ক্ষতিটা কিছুটা হলেও কম হবে। আবার রেসপন্স টাইম কিন্তু এটাতে বেশি, মানে একটা নেগেটিভ একটা পজিটিভ। আবার এইটাতে হচ্ছে আপনার এক সাইড থেকে পজিটিভ হচ্ছে six milli second response time, but eye care protection মোডটা দেওয়া নেই। এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটির কথা যদি বলি এবং ওয়েটের কথা যদি বলি, দুইটা সিমিলার একই রেঞ্জে আছে, হয়তোবা এটার ওয়েট একশো গ্রাম বেশি এটা থেকে। আবার এটার স্ট্যান্ডটা দেখেন, এটা হচ্ছে স্ট্যান্ডটা একটু আমার চোখে ভালো লাগে, আবার এটা স্ট্যান্ডটা কিন্তু বেসিক, মানে পুরাতন যুগের যে স্টাইলটা আছে ওই স্টাইলটার সাথে ব্যবহার করছে। এটা হচ্ছে আমার কাছে মানে ভাল লাগে নাই যে এটা আপডেট করে নাই, বাট অনেকের কাছে ভাল লাগতে পারে ভাই, এক একজনের তো রুচি এক এক রকম, অনেকে আবার এটা ভাল লাগবে না, তো যার কাছে যেটা ভাল লাগে এটা কোনো বিষয় না। এখন আসেন কোন কাজের জন্য কোনটা বেস্ট হবে। এটা দিয়ে আপনি এডিটিং প্যানেলের কাজগুলো করতে পারবেন, তারপর হচ্ছে আপনার বেসিক গ্রাফিক্স ডিজাইনের যে কাজগুলো আছে এগুলো করলে আপনি কিছুটা হলেও যদি অ্যাপ টু কম্পেয়ার করেন এটা থেকে কিছুটা হলেও এটা বেটার, কারণ এটার যেহেতু I protection মোডটা দেওয়া আছে এবং হার্টসটা একটু বেশি, ব্রাইটনেস হার্টস হচ্ছে দুশো পঞ্চাশ নিটস, এটা মেবি দুশো চল্লিশ বা দুশো পঞ্চাশ সিমিলার, বাট আমি দুইটা দিয়ে কাজ করে দেখছি স্পেক সেম হলেও কিছুটা ভালো গ্রাফিক্স পাওয়া যায় এটাতে, দাহুয়াতে কিছুটা ভালো গ্রাফিক্স পাওয়া যায়, আর hikvision কিছুটা ল্যাগিংস আছে। আবার এটা কিন্তু কিছুটা ফাস্ট, রেসপন্স টাইমটা সিক্স মিলি, এটা রেসপন্স টাইমটা টেন মিলি সেকেন্ড। আবার এটা হচ্ছে আপনার I protection mode দেওয়া আছে, এটাতে দেয়া নাই। এখন এটা আবার এই মনিটরটা আসলে অফিস ওয়ার্কে আবার বেশি ব্যবহার করা হয়, কারণ হচ্ছে অফিসিয়াল কাজে যারা মনিটরগুলো ব্যবহার করেন, ওয়ার্ড, এক্সেল, মাইক্রোসফট, একটু বড় মনিটর লাগবে, বর্ডারলেস আইপিএস প্যানেল হান্ড্রেড হার্জের, তো তারা আবার এই মনিটরটা বেশি ব্যবহার করে থাকে। আর এটা গ্রাফিক্স রিলেটেড কাজের জন্য এটা মোটামুটি বেশি বেশি ইউজ হয়ে থাকে। তারপর আসেন দেখি যে কোন মনিটরে কি কি আরও এক্সট্রা ফ্যাসিলিটিস রয়েছে, কি কি পোর্ট রয়েছে। প্রথমে যে আমি দাহুয়াতে যাই, H D M I port, V G A port, দুইটা পোর্টই এটার সাথে অ্যাভেলেবেল রয়েছে। এটার সাথে দুইটা পোর্ট অ্যাভেলেবেল, এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট দুটো অ্যাভেলেবেল রয়েছে। এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই মনিটরের সাথে কোনো বিল্ট ইন স্পিকার নাই হিকভিশনের সাথে, বাট ডাহুয়ার সাথে কিন্তু একটা বিল্ট ইন টু ওয়াটের একটা স্পিকার ব্যবহার করে, যার কারণে আপনি বেসিক লেভেলে যে কাজগুলো করবেন বা আপনি এক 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 মানে ভয়েসটা শুনতে পাবেন যে আপনার একটা আলাদা স্পিকারের প্রয়োজন পড়বে না, যেটা আপনাকে এ এই ফ্যাসিলিটিটা দিতে পারবে না, বাট এ আপনাকে এই ফ্যাসিলিটিটা দিচ্ছে। তো এখন আপনি চুজ করেন যে আপনি কোন মনিটরটা পারচেস করবেন। এবং আমি যদি বডির কথা বলি, দুইটা হচ্ছে প্লাস্টিক বডি ইউজ করা হয়েছে, নিচেরটা একটু এটা মেটাল, এটা প্লাস্টিকই, এটা মেটাল, এটা হচ্ছে ফুল বডি হচ্ছে প্লাস্টিক, এটা ফুল বডিও প্লাস্টিক, এটাও প্লাস্টিক, বাট এটা মেটাল ইউজ করছে। এবং দুইটার লুকস তো আপনারা দেখতেই পাচ্ছেন এবং স্পেকগুলো আপনাদেরকে মাঝে শেয়ার করে দিয়েছি আমরা যে কোনটা আপনার জন্য সুইটেবল হবে। তো যেটা আপনার কাছে ভালো লাগে সেটা আপনি TRUSTTECH COMPUTER and network থেকে দ্রুত কালেক্ট করতে পারেন। তো আসলে আমি কোনোটাই রেফার করবো না যে আপনি এটা নেন বা এটা নেন, দুইটার দুইটার মার্কেট প্রাইস দশ হাজার তিনশো টাকা, এটারও দশ হাজার তিনশো, দাহুয়ার দশ হাজার তিনশো, দুইটাই দশ হাজার তিনশো টাকা মার্কেট প্রাইস। আসলে আমি কোনোটা রিকমেন্ড করতে পারবো না, আমি দুইটা স্পেক আপনাদেরকে শেয়ার করে দিব, যেটা আপনাদের ভালো লাগে আপনি সেটাই চাইলে পারচেস করতে পারেন, চাইলে নাও পারচেস করতে পারেন, সম্পূর্ণ এটা আপনার ইচ্ছা বা আপনার ব্যক্তিগত স্বাধীনতা। এবং প্যানেল ওয়ান টুটা কিন্তু সেম, আসলে দুটাকে আলাদা করা খুবই ডিফিকাল্ট। দেখা যায় একটাতে এটার ফিচার ভালো থাকলে কোনোটাতে আবার নেগেটিভ আছে, কোনোটাতে পজিটিভ আছে। দুইটা মনিটরের প্রাইসই সেম। এখন আপনাদের কাছে যেটা আপনাদের চোখে যেটা ভালো লাগে, যেটা মনে হবে যে আপনার কাজের জন্য এটা বেস্ট হবে, আপনারা প্রয়োজনে আরও অ্যানালাইসিস করবেন, করার পরে যেটা আপনাদের কাছে সুইটেবল মনে হবে ওই মনিটরটা আপনারা পারচেস করতে পারেন। আর আপনাদের যদি বাজেট আর একটু ভালো হয়ে থাকে, যেমন দশ হাজার তিনশো টাকা, আপনাদের বাজেট যদি বারো হাজার বা তেরো হাজার টাকা হয়, সেক্ষেত্রে এমএসআই আরেকটা মনিটর আছে এমপি টু টু ফাইভ, বারো হাজার আটশো টাকা প্রাইস, বা আসুসের মনিটর আছে, এমএসআই মনিটর আছে, তারপর হচ্ছে আপনার স্যামসাংয়ের মনিটর আছে, ওই মনিটরগুলো আপনারা দেখতে পারেন, লেনোভো মনিটর আছে, আরও পিসি পাওয়ার অনেকগুলো ব্র্যান্ডের মনিটর আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আজকে আমাদের ছিল যে যেহেতু দুটার প্রাইস রেঞ্জ সেম, এই দুটো নিয়ে আজকে আলোচনা করা যাক, দেখা যাক আসলে কোনটা ভ্যালু ফর মানি হবে। তো যারা পিসি বিল করবেন তাদের জন্য এই মনিটর বিশেষ একটা ছাড় থাকবে, এটার প্রাইস করবো মাত্র নয় হাজার ছয়শো টাকায়। আর যে সিঙ্গেল পারচেস করবেন তাদের জন্য দশ হাজার তিনশো টাকা প্রাইস। এখন ডিসাইড করবেন আপনি যে আসলে আপনি কোন দিকে যেতে চান এবং কোন মনিটরটা আপনি আজকে নিতে চাচ্ছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, যে কোনো IT related তথ্য পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা খুব দ্রুত আপনাদেরকে একটা ভালো সমাধান করে দিব ইনশাআল্লাহ। তো আমাদের লোকেশন অ্যাড্রেসটা আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি।
আপনারা যে যেখান থেকে আসবেন প্রথমেই এলিফেন্ট রোড আসবেন। এলিফেন্ট রোডে এসেই Multiplan এ প্রবেশ করবেন। সোজা হাঁটলেই আপনারা এসকেলেটর একটা লিফট দেখতে পাবেন। লিফটটি ধরেই আপনি সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। হাতের বাম পাশে দুশো চোদ্দো দুশো পনেরো TRUSTTECH COMPUTER networks এখানে দেখতে পাবেন। তারপর যদি না বোঝেন আমাদের স্ক্রিনে যে হটলাইন নাম্বারটা দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।